আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী যারা আছো আর তাদের জন্য আজকে এগারো দশমিক এক এবং এগারো দশমিক দুই এখান থেকে দুইটা MCQ থাকবে। তো দেখাচ্ছি যে এমসিকিউগুলো দেখাচ্ছি এই আইটেমের MCQ থাকবে। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এই অঙ্কটা বিশাল একটা বড়, আমি তো তিরিশ সেকেন্ডে করে ফেলেছি। যদি বলে বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি, বৃদ্ধি বললে তুমি কি করবা? একশোর সাথে যোগ করবা। কত পার্সেন্ট? দশ। একশো যোগ দশ কত হলো? একশো দশ। একশো কত? দশ হয়েছে। তুমি শূন্যটা কেটে দাও, এখান থেকে তুমি শূন্যটা কেটে দিবা, থাকে কত? এগারো। এগারোর উপরে যদি স্কোয়ার দাও, এগারো এগারো কত হবে? একশো কত? একুশ। তুমি এটা থেকে একশো বিয়োগ করে দাও, তা হচ্ছে কত? একুশ পার্সেন্ট। কত পার্সেন্ট? একুশ পার্সেন্ট। যদি এটা বিশ পার্সেন্ট বলতো তাহলে কী করতা? একশো যোগ কী লিখতা? বিশ। কত হতো? একশো বিশ। শূন্যটা কেটে দাও এখান থেকে, বারোর উপরে স্কোয়ার দাও, বারো বারো কত? একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশ থেকে একশো বিয়োগ করে দিবা, তাই কত? চুয়াল্লিশ পার্সেন্ট, অর্থাৎ দশ পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট দিয়ে আসতে পারে। এরপরে যদি একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট হ্রাস, হ্রাস মানে কমে যাওয়া, অর্থাৎ একশো থেকে তুমি কী করবা? বিয়োগ করবা দশ, তাকে কত? নব্বই। নব্বই হলে শূন্যটা কেটে দাও, তাহলে নয়, নয়ের উপরে স্কোয়ার দাও, নয় নং কত? একাশি। তুমি এখন কাজ করো, একশো থেকে একাশি বিয়োগ করে দিবা সবসময়, একাশি, তাহলে থাকে কত? উনিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? উনিশ পার্সেন্ট। যদি অঙ্কটা বিশ পার্সেন্ট দিয়ে আসে কীভাবে করবা? একশো মাইনাস কত? বিশ, থাকে কত? আশি পার্সেন্ট। শূন্যটা কেটে দাও, আটাটা কত? আটাটা চৌষট্টি। তুমি একশো থেকে চৌষট্টি বিয়োগ করে দাও, একশো থেকে চৌষট্টি বিয়োগ করে দিয়ে থাকলে কত? ছত্রিশ পার্সেন্ট, অর্থাৎ ছত্রিশ পার্সেন্ট হ্রাস পেত। এরপরে দেখো দুইটি সংখ্যার অনুপাত, হ্যাঁ দুটি সংখ্যার অনুপাত থ্রি is to কত? ফাইভ। এদের লসাগু একশো পঞ্চাশ, গসাগু কত? তুমি কি করবা? দুইটা অনুপাত আগে লিখে নিবে প্রশ্নের পিছনে। এটা মনে করো থ্রি এক্স আর এটা মনে করো ফাইভ এক্স, ফাইভ এক্স। এই দুইটার মধ্যে একটা জিনিস কাজ করো, দুইটার মধ্যে কমন যায় কি দেখো তো, এক্স কমন যায়, এক্সটা হচ্ছে গসাগু, এক্সটা কি গসাগু, আর দুইটার মধ্যে দেখো তো কমন যায় না, তিন পাঁচা কত? পনেরো, এটা হচ্ছে লসাগু, এটা হচ্ছে কত? লসাগু। তাহলে এই লসাগু হচ্ছে পনেরো এক্স, তাহলে লসাগুটা কত দেওয়া আছে? একশো পঞ্চাশ। তুমি একশো পঞ্চাশ এক্সটা রেখে দাও, একশো পঞ্চাশকে যদি পনেরো দিয়ে ভাগ করো তাহলে দশ হবে, কত হবে? দশ, অর্থাৎ দশ। এই এক্সের মানটা হচ্ছে দশ। এরপরে দেখো আরেকটা অঙ্ক দেখো, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to কত? ফোর। এতে গসাগু, এটার মধ্যে লসাগু দেওয়া আছে, গসাগু বের করছি, আর এর মধ্যে গসাগু দেওয়া আছে, লসাগু বের করবো। সেম কাহিনী, থ্রি is to কত? ফোর। আমি এটা কত ধরবো? থ্রি এক্স, এটা কত ধরবো? Four x. তাহলে দেখো তো দুটোর মধ্যে কমন জিনিসটা কি দেখো তো, দুটোর মধ্যে কমনটা হচ্ছে এক্স, এটা হচ্ছে গসাগু, আর দুটোর মধ্যে আনকমন জিনিসটা হচ্ছে তিন চার কত? বারো, বারো এক্স, এটা হচ্ছে লসাগু। তাহলে গসাগু দেওয়া আছে কত? দশ। তুমি যদি এখানে বসায় দাও এক্স এর মান দশ, গুণ করলে কত? একশো কত? বিশ, একশো কত? বিশ, অর্থাৎ গসা লসাগু হচ্ছে একশো বিশ। ক is to খ থ্রি is to four, খ is to গ ফোর is to five হলে ক is to খ কত? এই টাইপের অঙ্ক দাও একবার সহজ নিয়মে করতে পারবে। ক is to খ তোমাদের এ এবং বি দিয়ে আসতে পারে। থ্রি is to কত? ফোর, আর এখানে দেখো তো খ is to কত? গ, এটা ধরলাম কত আছে Four is to five, four is to কত ফাইভ। তো একটা কাজ কর, আর আরই মিল করবা, দেখো তো এটা একটা আর আরই মিল আছে, তাহলে আমি কী করবো, এখানে যে সংখ্যাটা থাকবো এটা দিয়ে উপরেরটা গুণ করবো, তাহলে তিন চারে কত বারো, চার চারে কত ষোলো, আবার উপরে যে সংখ্যাটা থাকবে নিচে গুণ করবো, চার চারে কত ষোলো, চার পাঁচে কত বিশ। তাহলে এখন দেখো তো এই এখানে হচ্ছে বারো, আর দুইটা জিনিসের সাথে মিল যে এটা একবার নিবা ষোলো আর কত বিশ, অর্থাৎ এটাই হচ্ছে রেজাল্ট। এরপরে দেখো এইচ টু বি সমান থ্রি is to four হলে two A is to four is to কত, তাহলে এই আইটেমের অঙ্ক দেখো তো এইচ টু বি সমান কত থ্রি is to কত ফোর, তাহলে তুমি কী করবা অনুপাত দিয়ে ভাগ করে দাও, অনুপাত মানে হচ্ছে ভাগ, A by B three by কত ফোর, এখানে থাকা কত টু এ is to কত ফোর বি, তাহলে এটার উপরেরটা টু এ দিয়ে ভাগ গুণ করো আর নিচেরটা কত ফোর বি দিয়ে গুণ করো, ফোর বি, তো এটাও সেম কাহিনী, এটারও টু দিয়ে গুণ করো, নিচেরটারও কত ফোর দিয়ে গুণ করো, তো দেখো তো দুই দোকানে কত চার না, তাহলে উপরে থাকে কত ছয় আর চার দোকানে কত আট, তাহলে অনুপাত হচ্ছে two A is to four B মানে হচ্ছে থ্রি is to কত চার দোকানে কত আট, এটাই হচ্ছে রেজাল্ট। এরপরটা দেখো এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে শর্ত হচ্ছে, এটা মনে রাখবা এ is to B সমান বি is to কত সি, অর্থাৎ এ বাই বি সমান হচ্ছে বি বাই কত সি, বি এ বি এ গুণ করলে B square AC okay AC, অর্থাৎ এই শর্তটা হচ্ছে ক্রমিক সমানুপাতিক হওয়ার শর্ত। বিশ পার্সেন্ট লাভে একটি দ্রব্য বিক্রি করা হলো, বিক্রয় ও ক্রয় মূল্যের অনুপাত কত? তুমি একটা কাজ করো, যে কোনো জিনিসের লাভ যদি হয় তাহলে যোগ করো আর লস হলে বিয়োগ করবা। একশো যোগ বিশ কত হলো একশো বিশ, মানে হচ্ছে একশো বিশ টাকা, মানে আমি জিনিসটা কিনছি একশো টাকা দিয়ে বিক্রি করছি একশো বিশ টাকা, তাহলে দেখো তো কত হয়, তাহলে বিক্রি মূল্যটা হচ্ছে একশো বিশ টাকা, ক্রয় মূল্যটা কিনছি কত একশো টাকা দিয়া, তাহলে দুইটা জিনিসকে এমন সংখ্যা দ্বারা ভাগ করি যাতে ভাই ছয় দিয়ে ভাগ করলে মানে বিশ দিয়ে ভাগ করলে ছয় বিশ কত একশো বিশ, আর পাঁচ বিশ একশো বিশ, অর্থাৎ ছয় is to five তাদের অনুপাত, অর্থাৎ বিশ দিয়ে ভাগ করছি কত দিয়ে বিশ, এমন সংখ্যা তুমি নিবা। তারপর ধান ও চালের তুষের অনুপাত সিক্স is to four হলে চালের শতকরা পরিমাণ কত, তুমি অনুপাত যে দুটো দেওয়া থাকবে এই দুটো যোগ করবা, ছয় চারে কত দশ, আর শতকরা বললেই একশো এর, অর্থাৎ দুটোর অনুপাতের যোগফল তোমাকে কি চাইছে চাল, প্রথমটা হচ্ছে চাল তো ছয়, তুমি যদি এটা দিয়ে ভাগ করো দশ দশ কত একশো, আর ছয় দশ কত ষাট, অর্থাৎ এটা রেজাল্ট হচ্ছে ষাট। ওকে, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।